Hello everyone, good morning. আমার আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত। আজ অনেকটা সকাল সকালই উঠেছি, এতটা তাড়াতাড়ি উঠি না, বিশেষ করে অভ্র স্কুল বন্ধ থাকলে একটু দেরি করেই উঠি, কিন্তু আজকে যেহেতু বাড়িতে একটু নারায়ণ পুজোর আয়োজন করেছি তার জন্য একটু তাড়াতাড়ি উঠতে হলো। আমি উঠেছি, এখনও কেউ ওঠেনি। এই যে রাস্তাঘাটেও সেরকম খুব একটা লোকজন নেই। শুভ সকাল। আজ জগন্নাথ দেবের স্নান যাত্রা, সকলকে জানাই শুভ জগন্নাথ দেবের স্নান যাত্রার অনেক অনেক শুভেচ্ছা। তাছাড়াও আজকে জগন্নাথ দেবের আবির্ভাব তিথি। সকালের দৈনন্দিন যে ঘরের পুজো সেটা দেওয়া হয়ে গেছে। আর এদিকে মা সব কিছু রেডি করছে, আমি এদিকে পুজোটা দিয়ে নিলাম। ততক্ষণে মা এদিকটা গোছ করে নিল। এবার দুজন মিলে বাদবাকিটা গোছ সম্পূর্ণ করব।
কাটিয়ে দে, অর্ধেক দে, অর্ধেক দিয়ে দে।
এই যে মা তুলসী উঠাইছিল তো না?
কি আর কোথায় উঠাবো?
ওই যে তুলসী
আমি দিইনি তো।
তুমি দিছ, তাহলে সরাই দেবো এটা। আমাদের পুজোর গোছ গাছ প্রায় হয়ে গেছে, তারই মধ্যে ঠাকুরদাও চলে এসেছে। বেশি কিছু আর বাকি নেই, এই কয়েকটা দূর্বা মা বেছে দিচ্ছে। আর এদিকে ঘটে সিঁদুর লাগানো, পাঁচফল সব কিছুই, ফল বানানো সবই হয়ে গেছে, বেশিরভাগটাই মা করেছে। মা ঘির মধ্যে টাকা দাও না
কোনটা? হোক দেবো।
ঠাকুরদা, এটা আমার সমস্যা।
শ্রী বিষ্ণু পুনাত চৈতন্যং পূর্ণং ঘট স্থাপনং এতদাদনিং পূর্ণং শ্রী পূর্ণং। ওম শ্রী শ্রী সত্যনারায়ণ বিদ্যে হরি হরি ধ্বনি বলো, হরি হরি বল। শ্রী শ্রী সত্যনারায়ণ বিদ্যে হরি হরি ধ্বনি বলো, হরি বল। শ্রী শ্রী সত্যনারায়ণ বিদ্যে হরি ধ্বনি বলো, হরি বল। নমঃ। ওং নম কর্তব্য হস্মিন্নঙ্গনাদি নানা দেবং পূজং কুর্বাস্য সর্বামন্য কামনাথায় শ্রী শ্রী সত্যনারায়ণং দেবনং পূজমহং করিষ্যে। ওং নমঃ পূর্ণং ভবন ধ্রুবমান, ওং নমঃ পূর্ণং ভবন ধ্রুবমান, ওং নমঃ পূর্ণং ভবন ধ্রুবমান। শান্তি কামনাথায় শ্রী শ্রী সত্যনারায়ণং দেবনং পূজং করিষ্যে। ওং নমঃ।
ঋদ্ধিং ভবন্তু ব্রহ্মাণং ওং নমঃ ঋদ্ধিং ভবন্তু ব্রহ্মাণং ওং নমঃ ঋদ্ধিং ভবন্তু ব্রহ্মাণং ওং ঋদ্ধিং ওং সর্বে সন্তি কামরথায় দেবনং পূজং ওং নমঃ বিঘ্ননাশতি গণেশায় নমঃ। দাতরি বিঘ্ননাশতি গণেশায় নমঃ। দাতরি বিঘ্ননাশতি গণেশায় নমঃ। স্থানি জলং নমঃ শ্রী সিদ্ধিদাতং। ওং খরে বংশতলং গজেন্দ্র বন্ধলম লম্বধার নমঃ। মহাকায় সূর্য এতগন্ধ শ্রী সূর্যায় নমঃ। গন্ধ পুষ্পাদেগণং এতগন্ধ পুষ্পং নমঃ শ্রী সূর্যায় নমঃ। পদ্মং নমঃ শ্রী সূর্যায় নমঃ। গন্ধং নমঃ শ্রী সূর্যায় নমঃ। সচন্দন পত্রাধিগণং ওং নমঃ নমঃ শিবায় নমঃ। ইদমর্ঘং ওং নমঃ শিবায় নমঃ। यागच्छं यागच्छं या तृष्टं या तृष्टं या सुन्दरुद्रं या सुन्दरुद्रं ओडिस्रामिन्निं घ्राणं पूजमाकुरु। ॐ नमो नारायणभ्ये नमो नमः। नमः। नारायण श्रीकृष्णदेव पुण्यवे। কত দুঃখ ভাবিয়া মনে দয়ালু হইয়া চিত্র সত্যনারায়ণ ফকির রূপেতে ধরিয়া দিলেন দর্শন। বিপ্রত বলে শোনো দ্বিজ মহাশয়, কি বাহে তোর ধন কর বসিয়া ধরায়। বিপ কহে কিবা হইবে বলিয়া তোমায়, ফকির কয় ভেঙে থায় আমি আজি নাহি তাই ফকির কহে বৃপ যাও নিজ পুরেন হাসিয়া শোনো বৃপবর, বেদ বা কোরআন কিছুই নাই মতামত। যে রাম সেই রহিম নাহি এক করে গদ গদ বাণী। দেখিতেই দেখিতেই পূর্ণ হইল।
শোনা,
না এই গুল্লু নাও,
নমসূচি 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 নমো নম এষ সচন্দন গন্ধ পুষ্পে তুলসী পত্রাধিকম নম ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নারায়ণে চরণভয় নমো নমঃ।
পাঠিয়ে দেবো না?
তুই পারবি? আমার হাতে দে, করতে আস্তে সাবধানে। অভ্র, এনে।
তুলসী কই? তুলসী দে আমাকে, দে তুলসী, তুলসী।
হ্যাঁ বলো, পেয়ে যাবো, টেনশন নেই।
ঠিক ঠাকুরদার সাথে মিলে গেছে গান।
হ্যাঁ, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্বাং হস্তে গত বিবাহ যশ্বরম পুণ্ডারিক্ষে সভাজ্যে
কি বুঝলাম না,
সভাজ্যে অভ্যন্তে তরমং শুচি নমো শুচি নমো শুচি নম এষ সচন্দন গন্ধ পুষ্পে পত্রাধিক নম ভগবতে কৃষ্ণায় গোবিন্দায় নারায়ণে চরণভ্যৈ নমো নমঃ।
সব হচ্ছে। সব দাও।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্বাং ধস্তে গত বিবা যশ্বর পুণ্ডারিক্ষে সহচ্ছে অভ্যন্তে তমং শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি নমো।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্বাং ধস্তে গত বিবা যশ্বর পুণ্ডারিক্ষে সহস্রে অভ্যন্তে তরং নমো শুচি নমো শুচি নমো নমো।
এষ সচন্দন গন্ধ পুষ্পে তুলসী পত্রাধিক নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নারায়ণ চরণভ্যৈ নমো।
এষ সচন্দন গন্ধ পুষ্পে তুলসী পত্রাধিক নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নারায়ণ চরণভ্যৈ নমো।
বাবা এটা উঠে গিয়ে তুই দে, যা
হাত জোড় করো।
যা, মুট করে নে, মুট করে নে, পড়ে যাবে পায়ে। যা দিদুনকে সত্য বল, পায়ে লাগে না যেন কাশি।
নমো
এদিকে এদিকে হাত জোড় করো।
নমো ব্রহ্মাণ্যে গো ব্রাহ্মণায় হেতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নারায়ণ চরণভ্যৈ নমো নমঃ।
ব্রহ্মাণ্যে গো ব্রাহ্মণায় হেতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নারায়ণ চরণভ্যৈ নমো।
অখণ্ডল মঙ্গল কারং ব্যক্তং চরাচরং তৎপদং দর্শিতাং ধন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
অখণ্ডল মঙ্গল কারং ব্যক্তং চরাচরং তৎপদং দর্শিতাং ধন তস্মৈ শ্রী গুরুবে নমো।
অজ্ঞান তিমিরঞ্জন শলাকায় চক্ষুমিলিতং ধন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
অজ্ঞান তিমিরঞ্জন শলাকায় চক্ষুর্মিলিতং ধন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরমং ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমো।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমো।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত শ্রী রাধাকান্ত নমস্তুতে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত শ্রী রাধাকান্ত নমো।
সূর্যকে প্রণাম করে সবাই। ওম জবা কুসুম শঙ্কাশম কাশ্যপ প্রিয়ং মাধুতি ধন্তারে সর্বপাপগ্নি প্রণতস্মৈ দিবাকর।
ওম জবাকুসুম শ্রীকাশং কাশ্যপা প্রিয়ং মাধুতি ধন্তারে সর্বপাপঘ্নি প্রণতস্মৈ দিবাকর।
ওম শ্রী সূর্যায় নমঃ।
জয়।
হ্যাঁ,
এই তাহলে তো এখানেই আগে ভাঙিয়ে নিতে লাগতো।
আগে দিলা কেন?
তুই তাহলে আগে দিলি কেন?
চাইলো তো
চাইলে বলে দিবা, আগে বলবা না।
আমার তো গুড়ের কথা মনেও ছিল না, তুমি বললা যখন তখন ফট করে মনে পড়লো যে গুড়টা কি করে ভাঙে। তুমি তো কালকে ডালের মতো অবস্থা, দেখবো মা কি করে খায়, তুমি আজকে গুড় কি করে ভাঙে।
ওরে বাবা,
সুন্দর সুন্দর কথা।
লাইন বোঝা হয়েছে, প্রসাদ খেয়ে প্রসাদ খেয়ে আসবে।
আমি না সত্যি বুঝতে পারি না এতটা শক্ত যে। ছজন
না না, এটা দিছিলাম কেন? ওটা শরীরটা পুরো রিলিজ হয়ে যায়, প্লাস হালকা হয়ে যায়।
শান্ত লাগে।
আর হচ্ছে তোমার যেগুলো মনে করো
সন্দীপ,
মা তুমি ওখানে বসো,
মাংসগুলো যেগুলো ফাটে, মাসালগুলো যেগুলো ফাটে, ওগুলো মনে রিকভার হতে।
সন্দীপ,
হুম।
তারপরে ঠান্ডা যেটা আইস, আমি মোটামুটি করছিলাম।
সন্দীপকে দিস.
সবাইকে দিব, কাউকে না দিয়ে আমি একা প্রসাদ খাবো না।
তারপর হচ্ছে খাওয়া দাওয়ার টাইম টাইম ঠিক নেই আমার। তাহলে আমার যা করতে যাচ্ছি আমার শরীরে অসুখ হয়ে
এটা পিক না? পিক না রে,
কার ফোন এটা?
কল অফ ডিউটি পিক না?
ফ্রি ফায়ার।
কি জানি এটা কল
না,
কল অফ ডিউটি, এই যে লেখা কল অফ ডিউটি।
না, এটা পিক না, ওরকম টাইপের।
বৃষ্টি নামছে, ভালো করে বৃষ্টি।
সজীব, সন্দীপ বসো। আমি আগে খেলতাম গুল বসে।
কি ফ্রি ফায়ার?
হ্যাঁ, জানতাম না।
আজ একজনের বাড়া হয়ে গেছে সজীব।
সজীব, সজীব।
সবাইকে প্রসাদ দিয়ে আমি নিজেও প্রসাদ নিয়ে বসে পড়েছি। সিন্নিটা মুড়ি দিয়ে খেতে হবে, খই হলে বেশি ভালো হতো। ঠাকুরের জায়গা পয় পরিষ্কার করে বাসন টাসন সব সরিয়ে দিয়েছি ঠাকুরের। মা ছাদে নিয়ে গেছে মাজার জন্য। মা ঠাকুরের বাসন প্রায় মাজা হয়েও গেছে। রোদ উঠলো গো, এতক্ষণ বৃষ্টি হচ্ছিল, আবার রোদ উঠেছে। ওপরে গেছিলাম আসার সময় বাসন কয়েকটা নিয়ে আসলাম, ওগুলোই উপর করে দিই। জল ঝরলে আবার ভিতরে ঢুকিয়ে রাখতে হবে বাসন। অভ্র পাপা ঘুমিয়ে পড়েছে, আর এদিকে অভ্র টিভি দেখছে। এখন আমি রান্না করব। রান্না বসিয়ে দিয়েছি, এদিকে হাঁড়িতে ভাত, আর যেহেতু এখনও চা খাইনি, উপাস ছিলাম এতক্ষণ, চা বসিয়েছি। জোরে বৃষ্টি নামলো, বাহ, বৃষ্টিটা চলে গেল অন্যদিকে। যা গরম পড়েছিল আজকে শিলিগুড়িতে, সাথে হাওয়াও আছে। এখন একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে ওয়েদারটা, এতক্ষণ বীভৎস গরম ছিল। ওইদিকে বাচ্চারা খেলছে বৃষ্টির জলে। জীবনদা ঘুমিয়ে পড়েছে, মা ফোনে ব্যস্ত, অভ্র ফোনে ব্যস্ত, অভ্র পাপাও ফোনে ব্যস্ত। আগের থেকে গরমটা অনেকটা কমে গেছে, মনে হচ্ছে গাছপালাগুলো প্রাণ ফিরে পেল। সন্ধ্যা দিয়ে দিলাম। মা আর জীবনদা খাওয়া দাওয়া সেরে চলে গেছে। মা আবার আসবে কাল বাদে পরশু দিন। আমার দিদি আসবে, দিদির সাথেই আবার আসবে, দিদি একা একা আসবে না। আর অভ্র পাপারা দোকানে চলে গেছে, অভ্র পড়তে চলে গেছে। এই বাসনগুলো এখনও জল দিয়ে ভেজা ভেজা আছে দেখলাম, উঠিয়ে রাখতে চাইলাম কিন্তু জল ভালো মতো ঝরুক, কালকে সকালে দরকার পড়লে উঠাবো, নাহলে রাত্রিবেলা উঠিয়ে রাখবো। এখন আবার ওয়েদার ভালো হয়ে গেছে, বৃষ্টি নেই, কিন্তু আবার আগের মতো গরম ফেলছে। সন্ধ্যাবেলা বলেছিলাম ওয়েদার ভালো হয়ে গেছে, বৃষ্টি নেই। এতক্ষণ ঝড় হলো, ঝড়ের পর যেরকম বিদ্যুৎ চমকানো তেমন বৃষ্টি। এখনও বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কমেনি, কিন্তু ঝড়টা একটু আয়ত্তে এসেছে। তা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।